বাংলার মতিতে জুরি এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি কয় কোনো মোল্লা মুরশি ওই মোল্লাও বানানোর জন্য এই জান্নাত এই সমস্ত জালিন করে ಸಂತাস দেশটার পলিসি দেশটাকে সুন্দর করার জন্য এখন প্রেসিডেন্টের দোয়া দরকার দয়ানুস পেশিক করা দরকার আল্লাহতালর কাছে রুজু হওয়া দরকার দেশপেশী কিছু হয়ে গেছে এমন কোনো হয় নাই জাফর ইক বা ব্যক্তিগতভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা আমরা শুধু আমরা নয় হিন্দু পদ্ধ খ্রিস্টান মুসলমান বাদে যত মানুষ অমুসলিম আছে তারও আদম সত্তা। বান্দরের থেকে আসে না কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসছে আওয়াজ উঠাইছিল এই সরকারটাই ছিল জালেম খুনি লুটতারাস এবং বান্দরের জন্মের থেকে আসছে। আমি এরকম মহাসমাবেশে সবারে বলছিলাম কুত্তা মরে গেলে জানাজা হয় শুয়ার মরলে জানাজা হয় জানাজা হয় বান্দর মরলে জানাজা হয় না মানুষেরই জানাজা হয় মুসলমানের জানাজা হয় এরা যে এই দেশে এত বড় একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী কথা বলছিল একটা মেয়ে একটা ছেলে এই দিবমণি আর এগুলা হয়তো বান্দরের থেকে দুনিয়াতে আসছে এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলে আছে জানি হয়তো দেশ ছেলে চলে গেছে না হয় কোথাও পলে চলে গেছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মোল্লা মুর্শি ওই মোল্লাও বান্দরে চলল এজন্য এই সমস্ত জালিম করি সন্ত্রাস দেশ থেকে পলাইছে দেশটাকে সুন্দর করার জন্য এখন পেশিদের দোয়া দরকার দয়ানুষ পেশিদের পড়া দরকার আল্লাহ তালার কাছে রুজু হওয়া দরকার দেশ পাইছি কিছু হয়ে গেছে এমন কিছু এখন হয় নাই এমন কিছু এখনো হাই নাই এই জন্য আমরা যেন আল্লাহ তাল্লার দিকে রুজু হয় আচ্ছা জুমার দিন হয়ে গেল আমরা যেন আল্লাহ তাল্লার দিকে রুজু হয় ওই আল্লাহ তালা যেন ওলামা একরামের খুনের মুসলমানের খুনের সাধারণ মানুষের খুনের এগুলাকে দিয়া বিনেমে দিয়া এদের শাসনের কায়ম করে তো সুহান আল্লাহ হামদেহী سبحانہ کلو ابھی حمدی کا اچھا دعا لا الہ غای اللہ آلتا استانو فیروکا فاتو ہوئی ناوہ دے دوستا اللہ